BSNL-এর 5G নিয়ে বড় খবর, শীঘ্রই শুরু হবে ট্রায়াল, আর আপনারাও পাবেন BSNL 5G পরিষেবা। সরকারি টেলিকম সংস্থা BSNL তার কোটি কোটি গ্রাহকের জন্য নিয়ে এসেছে এক বিশাল সুসংবাদ। এতদিন ধরে অনেকেই ভাবছিলেন কবে আসবে BSNL 5G। অবশেষে সেই প্রশ্নের মিলল উত্তর। খুব শীঘ্রই দেশের মাটিতে শুরু হতে চলেছে BSNL 5Gর ট্রায়াল। এই ঘোষণা করেছে খোদ টেলিকম মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। তবে তার তরফে দিল্লিতে আয়োজিত ইন্ডিয়া mobile কংগ্রেস অর্থাৎ IMC 2025 এর থিম লঞ্চ ইভেন্টে। বর্তমানে BSNL এর মূল ফোকাস হলো দেশের প্রান্তিক এলাকাগুলোতে উন্নত mobile নেটওয়ার্ক পৌঁছে দেওয়া। আর সেই লক্ষ্য এবং সেই সংস্থা ইতিমধ্যেই 93,450টি নতুন 4G mobile tower install চালু করেছে BSNL company. তাদের লক্ষ্য 1 লক্ষ টাওয়ার বসানো, যার মধ্যে প্রায় 93% কাজ ইতিমধ্যে সম্পূর্ণ করে ফেলেছে BSNL। Jyotiraditya Scindia অর্থাৎ টেলিকম মন্ত্রী জানান, এই 4G tower expansion প্রজেক্টে দেশীয় প্রযুক্তির উপর নির্ভর করে তৈরি হবে। তবে BSNL এর পক্ষ থেকে জানানো হয়েছে, এই কাজ C. Tejas networks এবং TCS এর মতো ভারতীয় সংস্থার সঙ্গে হাত মিলিয়ে। এর ফলে মেড ইন ইন্ডিয়া নেটওয়ার্ক বাস্তবে রূপ নেবে। সবচেয়ে বড় চমক একটাই, BSNL 5Gর পরিষেবা নিয়ে। মন্ত্রীর কথায় খুব দ্রুতই শুরু হতে চলেছে BSNL 5G trial phase. যদিও নির্দিষ্ট তারিখ এখনও প্রকাশ করা হয়নি, তবে সরকারের এই ঘোষণা গ্রাহকদের মনে উৎসাহিত করেছে। এক সময় জিও, এয়ারটেলের মতো প্রাইভেট কোম্পানির সংস্থার উন্নত পরিষেবা ও দামের সুবিধা থাকায় BSNL কিছুটা পিছিয়ে পড়েছিল। তবে সম্প্রতি প্রাইভেট সংস্থাগুলির রিচার্জ খরচ বেড়ে যাওয়ায় গ্রাহকরা ফের BSNL-এর দিকে ঝুঁকেছিলেন। এর ফলে সংস্থার ইউজার বেসে ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছিল BSNL-এর মার্কেটিং। এই অনুষ্ঠানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা ঘোষণা করেন মন্ত্রী সিন্ধিয়া এবং তিনি জানান, ট্রাইয়ের গাইডলাইনের ভিত্তিতে খুব শীঘ্রই স্যাটেলাইট ব্রডব্যান্ড পরিষেবা এবং স্পেকট্রাম লাইসেন্স সম্পূর্ণ হবে। অর্থাৎ BSNL কিন্তু ব্রডব্যান্ড পরিষেবা চালু করবে, সেটা কিন্তু মন্ত্রী নিজে জানিয়েছেন। সরকারি হলেও BSNL এখনও অনেক বেশি আগ্রহী ও প্রতিযোগিতামূলক হয়ে উঠেছে। 4G tower সম্প্রসারণ থেকে শুরু করে দেশীয় প্রযুক্তির উপর ভিত্তি করে 5G network তৈরি মিলিয়ে BSNL-এর এক নতুন যুগে পা রাখতে চলেছে। তো BSNL-এর পক্ষ থেকে এই আপডেটটি জানানো হয়েছে, তো ভাবলাম আপনাদেরকেও জানিয়ে দিই আগাম, তো জানিয়ে দিলাম। তো আজকের আপডেটটি এতটুকুনি, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনি কোন কোম্পানির সিম ইউজ করছেন এখন পর্যন্ত সেটা আমাদের কমেন্টে লিখবেন এবং এই কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো। তো ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।